দর্শক কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আজ 19শে জুলাই 2025 সাল রোজ শনিবার আমি চলে আসলাম মিরপুর ১৩ নম্বর ১ নম্বর বিল্ডিং সংলগ্ন যে পাখির হাটটা বসে এই পাখির হাটে। তো আজ হাটে কি কি পাখি হচ্ছে আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখি কি কি পাখি আছে এবং পাখির দরদাম জানিয়ে দিচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো চলুন আমরা সম্পূর্ণ পাখি দেখি এবং পাখির দরদাম জানি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আছে। তো আসুন আমরা ভাইয়ের ভিডিও দেখি এবং পাখির দরদামগুলো জানি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি হলুদের ভালোবাসা নিয়ে আছেন না?
জি, হলুদের ভালো আছে।
আর পাশে কি আছে এটা?
এটা লরি ভাইয়া,
ওটা লরি না? দর্শক অনেক সুন্দর একটা লরি পাখি দেখতে পাচ্ছি। দুইটাই তো ট্যাম মনে হচ্ছে ভাই, দুইটাই সুপার ট্যাম না?
দুইটাই সুপার টেম, আরো টেম আছে।
আর এই যে হলুদ টিয়াটা কত আছেন ভাইয়া?
হলুদ টিয়াটা চাচ্ছি ভাই 18, কোনো দামাদামি অপশন নাই, একদম 15, কোনো ফিক্স দাম।
বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স 8 মাস।
বয়স 8 মাস। আর এই যে এটা লরিটা
লরিটার বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস। এটা দাম চাওয়া হচ্ছে 18,000, নিলে একদম 16, কোনো দামাদামি নাই। 60টা কথা বলে।
কথা বলে না?
জি জি।
এটা কি ইয়ে আছে, ডিএনএ আছে? এটা ডিএনএ নাই।
না, এটা ডিএনএ নাই, মেল হওয়ার সম্ভাবনা 100%, মেল হওয়ার সম্ভাবনা 90%।
কি হল? মেল হওয়ার সম্ভাবনা, মেল হওয়ার সম্ভাবনা 100% না? কথা বলে কি 90% না?
100% তো ভাই ডিএনএ করলে বোঝা যাবে 90%।
ওয়ার্ড কি 8 ওয়ার্ড কথা বলতে পারে?
জি জি। মিঠু বলে, মা বলে, হ্যালো বলে।
আর কি কি বাকি আছে দেখি ভাই।
এই যে নিচে সান আছে, নিচে সান দুইটা ভাই টেম।
সানে যাচ্ছি আগে, সানে যাওয়ার আগে বাজরিগার দিয়ে শুরু করি ভাই। বাজরিগারের জোড়াটা কি
বাজিগারের জোড়াটা ভাই ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাইয়া। এটা লুটিনো বাজিগার, জি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না?
জোড়াটা একদম 1000 টাকা, কোনো দামাদামি অপশন নেই।
একদম 1000 টাকা না? আর এই যে নিচে নিচে অনেকগুলো বাজরিগার দেখতে পাচ্ছেন,
নিচে, হ্যাঁ নিচে এগুলা ভাই যেগুলা সেমেরেল ওগুলা জোড়া 800 টাকা, মানে লুটিনো যেগুলা। তাছাড়া ক্লাসিক যেগুলা, জি জি ক্লাসিক যেগুলো আছে ওগুলা সবগুলা ফুল রানিং, ওগুলা জোড়া পড়বো ফিক্স দাম 800 টাকা।
লুটিনো যেগুলো 800 টাকা না? আর অন্যান্য ক্লাস যেগুলো আছে ফিক্সড 800 টাকা না? আর এই যে এখানটা রিংনেক দেখতে পাচ্ছি ভাই,
রিংনেটটা ভাই এটা কথা বলে 10টার উপরে। জি, এটা কোনো দামাদামি অপশন নাই, একদম 8000।
10টার উপরে কথা বলে না?
এটা একটু প্রবলেম আছে যে মানে ফোন দিব সে যে নিব সে বুঝে না, ফোন দিয়ে আমার কাছে জিজ্ঞাসা করেন।
মানে সমস্যাটা কি আপনার তার সাথে কথা বলে জানাবেন এই তো।
জি জি অবশ্যই।
আর এই যে সানকনুর দেখতে পাচ্ছি এক জোড়া ভাই,
ভাইজান সান জোড়াটা কোনো দামাদামি নেই, জোড়া না দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল না?
জি, দুইটাই ডিএনএ কার্ড আছে, দুইটাই সুপার টেম করা, দুইটাই কথা বলে,
দুইটা কথা বলে, কথা বলে।
কথা বলে,
দর্শক বুঝতেই পারছেন অনেক সুন্দর দুইটা ফিমেল আছে। তো ভাই কত করে চাচ্ছেন ফিমেলটা?
কোনো দামাদামি নেই, একদম 14,000 টাকা per piece, fixed price. Super tame, যে নিব সে দেখে শুনে তারপর নিব।
fixed দেখে শুনে নেবেন। আর এই যে কিছু ইয়া দেখতে পাচ্ছি এখানে ভাই, খরগোশ 800 টাকা না?
খরগোশ জোড়া 800 টাকা, জোড়া 800 টাকা।
তো খরগোশ প্রেমীদের জন্য খুব সুন্দর 4 পিস 5 পিস না কি ছেলে মেয়ে দেওয়া যাবে? খরগোশের ছেলে মেয়ে দেওয়া যাবে।
জি ছেলে মেয়েটা হয়ে যাবে।
দর্শক আশা করি আপনার কথা বলে খরগোশ জোড়াগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে কোকাটেল জোড়াটা ভাই
কোকারেল জোড়া কোনো দামাদামি নেই ভাই, একদম 2800 টাকা।
একদম 2800।
জি
লাভবার্ডের জোড়া কত হচ্ছেন ভাই?
লাভবার্ড ভাই জোড়াটার কোনো দামাদামি অপশন নাই, একদম 4500।
একদম 4500 না?
ফুল রানিং ডিম বাচ্চা করা। জি, কালার কোয়ালিটি দেখেন ভাইয়া,
ডিম বাচ্চা করে না? কালার কোয়ালিটি অসাধারণ, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। কত বলছিলেন?
4500।
4500 টাকা। আর এই যে কিছু বেবি দেখতে পাচ্ছি ভাইয়া,
15 বেবিগুলো পড়বো মাত্র 2500 টাকা। লুটিনো বাজিগারের বেবিগুলো পড়বো মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। আর কত বলছেন? 1500 না?
2500 ভাইয়া, 2500,
2500 না? 15 গুলো 2500 আর বাজরিগার গুলা 300।
300।
আর এই যে গুগু গুলা কত করে পড়বে?
গুগু জোড়া 800।
গুগু 800 টাকা না? দর্শক যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া অনেক সুন্দর সুন্দর পাখি দেখেছেন, যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয় তাহলে তো লোকেশন এবং মোবাইল নাম্বার প্রয়োজন হবে। আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা ভাইয়া?
জি ভাইজান, ফোন নাম্বার হচ্ছে 01787465889। লোকেশন মিরপুর 11, সারা বাংলাদেশ। আজকে আর কালকের জন্য delivery charge free।
Delivery charge free না? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান আজকে তো হাটে অনেক কম পাখি নিয়ে আসেন, আপনাদের এত কম পাখি কখনো নিয়ে আসেন নাই।
না আজকে কালকে একটু বেচা কিনা ভালো হয়েছে তো মিরপুরে, আর কোকাটেল আসলে সকালে বিক্রি হয়েছে।
মিরপুরে বেচা কিনা ভালো হয়েছে না? তো আমার দর্শকরা দেখো আজকে কি কি পাখি নিয়ে আসছেন।
জি,
দর্শক ভাই সবসময় আসলে অনেক সুন্দর সুন্দর অনেক দামি পাখি নিয়ে আসে, তো আজকে আসলে পাখি নাই তেমন একটা, তারপরে যা আছে এই পাখিগুলোর দর দাম জানিয়ে দিচ্ছি। শুরু থেকে লাভবার্ড দিয়ে শুরু করছি। এখানে যে লাভবার্ড গুলো আছে এগুলোর প্রাইস কেমন?
এগুলো ওই সাদা মাথার অফলাইন আছে, ইউইং আছে, এগুলা জোড়া 7000। আর পারবুলো অফলাইন আছে 12,000 টাকা জোড়া।
আর এই যে ক্রিমিনো
কিমিনো এক পিস মেল আছে, ওইটা নিলে 8000 টাকা পড়বে স্পিরিট অফলাইন।
8000 টাকা না? আর পারগুলো কত বলছিলেন?
আর পারবুলোগুলো 12,000 টাকা জোড়া।
12,000 টাকা জোড়া। আর এখানে যে আছে কতগুলো?
এখানে যা আছে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া না? আর এই যে গুগু পাখি দেখতে পাচ্ছি
গুগু পাখিটা হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা। আর ওইটা কি ক্রিমসন বেলি নাকি?
ক্রিমসন বেলি একটা মেল আছে 8000 টাকা পড়বে।
8000 টাকা পড়বে না? আর এই যে লাভবার্ড গুলো ভাইয়া
এটা হলো স্পিরিটিনো, এটা নিলে 6000 টাকা পড়বে।
স্প্লিট ইনু না? তাহলে এটা তো মনে হয় অন্য যে কোনো কালার পাখি বাইরে হবে না, লুটিনো পালেন না?
হ্যাঁ, লুটিনো অফলাইন বের হবে।
আর এই যে এগুলো এগুলো
এটা পড়বে হলো আপনার 8000 জোড়া। আর এখানে এক জোড়া আছে জি, এটা নিলে পড়বে আপনার 8000।
8000 টাকা জোড়া না? আর এটা
আর ওইটা নিলে আপনার পড়বে হলো 5000। আর নিচে আছে দুই জোড়া পাখি।
5000 টাকা, এটা 5000 পড়বে না?
হ্যাঁ জি,
আর নিচে যা দেখতে পাচ্ছি কিছু,
লুটিনো অফলাইন এক জোড়া আছে 22,000 টাকা। আর এক জোড়া ব্লু আছে, ওইটা 22,000।
আর লুটিনটা কত পড়বে? 22,000 না? ব্লুটা কোন দিকে? ব্লুটা ওই পাশে না?
আর ব্লু অফলাইন এক জোড়া আছে 4000, 4000।
ব্লুর জোড়া কত পড়বে? 4000 টাকা না? এটা কি বলছেন স্প্লিট ইনু?
স্পিরিটিনো কনফার্ম গ্যারান্টি।
স্প্লিট ইনু যে কনফার্ম নাকি গ্যারান্টি সহকারে না? দর্শক স্প্লিট ইনু অনেক সুন্দর এক জোড়া আছে পাখি, তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন।
জি
স্প্লিট ইনু থেকে যে কোনো অপালাইন, সব তো লুটিনো অপালাইন না, অন্যান্য অপালাইনও বাইর হয়, কয়েকটা মিউটেশনে বাইর হয়।
হ্যাঁ হ্যাঁ, লুটিনো অফলাইনে বেরোবে।
তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে স্প্লিট ইনুর জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01937154767।
লোকেশন
Location Agargaon Taltala.
Agargaon Taltala.
জি,
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আসলেন আজকে হাটে দর্শকদের জন্য?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি হলে পাইনাপেল কুনুর ভাই,
কনুর দিয়ে শুরু করি। পাইনাপেল কনুর আর ইস, এটা কি ওটা কি বলো ভাই? পাইনাপেল সাথে যেটা আছে গ্রিন চিক কনুর আর পাইনাপেল কনুর না?
গ্রিন চিক কুনুর আর পাইনাপেল কুনুর। জি ভাই, পাইনাপেল 6500 টাকা জোড়া ভাই, 7000 টাকা
পাইনাপেল কনুর জোড়া কত ভাইয়া? আর গ্রিন চিকটা 7000 না? একদম ফিক্সড না কম বেশি হবে ভাই?
ভাই। 500 টাকা একে বার্সের জন্য ডিসকাউন্ট আছে ভাই।
ডিসকাউন্ট আছে। আর এই যে লাভবার্ড গুলো ভাইয়া
লাভবার্ড গুলো ভাই 4000, 4500, 3500 এর ভিতরে ভাই।
এর মধ্যে না? আর এই যে জাবা
জাবাগুলো ভাই মাত্র 1500 টাকা জোড়া ভাই, 1500 টাকা জোড়া।
দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু জাবা পাখি আছে। জাকির ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আছেন হাতে ভাই?
আজকে নিয়ে আসছি ভাই জাবা পাখি নিয়ে আসছি, কিছু কিছু ছোট ছোট পাখি নিয়ে আসছি স্যাম্পল হিসাবে।
ছোট ছোট পাখি। আপনার তো ছোট পাখির আগুন নিয়ে থাকেন সবসময়।
জি ভাইয়া, মূলত কাজ করতেছি ভাই ছোট ছোট পাখি নিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন জাকির ভাই অনেক সুন্দর সুন্দর কিছু ছোট ছোট পাখি আছে। জাবা ভাই কত করে পড়বে ভাই এগুলো?
জাবা পাখিগুলো পড়বে ভাই 1500 টাকা জোড়া,
ফিক্সড প্রাইস না কম বেশি হবে ভাই?
ফিক্স প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস 1500 না?
জি ভাই।
আর এই যে আগুন আছে আপনার, আগুনগুলো কত করে পড়বে ভাই?
আগুনগুলো পড়বে ভাই 3 থেকে শুরু করে 6000 টাকা।
3 থেকে 6000 টাকা না?
জি ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে দেখেন, এই যে আরো সুন্দর আছে
দর্শক যদি এই পাখিগুলো পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
ভাইয়া, আরো সুন্দর আছে।
জাকির ভাই আপনার হাতে কি এটা ভাই?
হাতে আছে মাস্কাট, আর আপনার আছে চেরি, আর এক জোড়া আছে বেঙ্গলি কোস্টারিং এর জন্য।
পোস্টারিং এর জন্য বেঙ্গলি আছে না?
হ্যাঁ, এক জোড়া মাস্কাট আছে
মাছ
আর এক জোড়া চেরি আছে।
কত করে পড়বে ভাই এগুলো?
মাস্কাটটা ভাই 8000 টাকা জোড়া,
মাছ কাটটা 8000। আর বেঙ্গলি গুলো
বেঙ্গলিটা 1000 টাকা, চেরিটা 5000 টাকা।
ফিক্সড এগুলো রেট না?
হ্যাঁ, এগুলো এই যে আমার এক আঙ্কেল আসছে, উনি আমাদের সিনিয়র গুরু ভাই, বুঝছেন?
ও আচ্ছা, আপনি গুরু না?
42 বছর ধরে পাখির জগৎ।
42 বছর ধরে আছেন এই জগতে। মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের জন্য দোয়া করবেন, আসলে অনেক বছর ধরে আছে এই পাখির জগতে। আচ্ছা জাকির ভাই, এই যে আপনার লাভবার্ড গুলো কত করে ভাই?
লাপাটা করে ভিডিও তো সুন্দর আসবে না ভাই। এই যে উঁচা উঠান ভিডিও নেন, আলসামি করে ভিডিও করলে আর ভিডিও ভালো হবো না ভাই।
কত করে আসবে ভাই লাভবার্ড গুলো? কত করে পড়বে ভাই?
ভাই 4000, 4500, 3500 এর ভিতরে ভাই, আইসা দেখা নিতে পারবে।
4000, 4500 না? আইসা দেখে শুনে নিবে না?
হ্যাঁ
বিভিন্ন মিউটেশন বিভিন্ন রেট, এই তো।
হ্যাঁ,
আর এই যে ইয়াগুলো দেখতে পাচ্ছি এখানে সানসিক গুলো ভাই, সানসিক, তারপরে ইয়া
এটা দেন
সানসিক, তারপরে ইয়া দেখতে পাচ্ছি এই যে পাইনাপেল কোনুর।
পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর ভাই।
দর্শক এই যে ইয়া গ্রিন চিক, সানসিক না গ্রিন চিক, গ্রিন চিকের জোড়া কত পড়বে ভাই?
গ্রিন চিক ভাই 6500 টাকা পড়বে ভাই, 7000 টাকা পড়বে।
আর পাইনাপেলটা 7000। এগুলো কোনো ডিএনএ আছে?
হ্যাঁ ভাই, জাকির ভাই ডিএনএ দা পাখি বেছে না, ডিএনএ মানে হলে বুয়া।
ডিএনএ আছে? ডিএনএ কার্ড, ডিএনএ দেয়া, ডিএনএ মানে বইটা কেমন কথা ভাই, সবাই তো ডিএনএ দিকে ব্যস্ত।
হ্যাঁ ভাই, 100%।
সবাই তো ডিএনএ নিয়ে ব্যস্ত, আপনার দিলেন ডিএনএ বুয়া দিয়ে,
ভাই আমি যে জায়গায় পাখি বেচি ওখানে ডিএনএ লাগে না, ওখানে খালি কাস্টমার আসে।
ডিএনএ লাগে না না? আচ্ছা দর্শক, এই যে কোকাটেল পাখি, কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে দর্শক। এই যে ভাই কোকাটেল গুলো কত করে পড়বে?
ভাই কোকাটেল গোলা অ্যালপিনো ভাই 7500 টাকা,
অ্যালবিনো গুলো 7500, আর এগুলো অন্যগুলো
গিরে গোলা 4000 টাকা জোড়া। আর আপনার জন্না আছে, জন্না 4500 টাকা। ভাই প্রতি জোড়ার ভিতরে 500 টাকা করে ডিসকাউন্ট আছে, 500 করে ডিসকাউন্ট আছে।
প্রত্যেক জোড়া 500 টাকা করে ডিসকাউন্ট আছে না? জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই,
09541702443, মিরপুর, ঢাকা।
লোকেশন? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি, লাভবার্ড পাখি এবং কনুর পাখি, আর সাথে অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার দেখতে পাচ্ছেন এবং ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন। পাখিগুলো শাওন ভাইয়ের। আসসালামু আলাইকুম শাওন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এটা টেম নাকি ভাই?
Full time.
ফুল টেম। বয়স কত এটা ভাই?
এটা বয়স মোটামুটি 2 মাস।
2 মাস না? কত আছে এটা?
এটার দাম চাচ্ছি ভাই 1500 টাকা।
কোন ছেলে মেয়ে কিছু বলা যাবে এখন?
না এখনো বোঝা যাবে
ছেলে মেয়ে বলা যাবে না ভাই। কোনটার বয়স কতদিন এটা?
না। এটা 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স। তাহলে ছেলে মেয়ে ডিএনএ করা নেই না?
এটা ডিএনএ করা নাই। না,
দর্শক 1.5 বছর বয়স, ডিএনএ করা নাই, ছেলে মেয়ে কনফার্ম বলা যাচ্ছে না। তো আশা করি যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে সংগ্রহ করতে পারেন। ভাই এটা কত আছে এটা?
এটার দাম চাচ্ছি ভাই 4000 টাকা,
ফিক্সড না কম আছে ভাই?
কিছু কম আছে।
কিছু কম আছে না? আর এই যে লাভবার্ড গুলো
লাভবার্ড জোড়াটা ভাই 2500 টাকা রাখা যাবে।
ফিক্সড 2500 না?
হ্যাঁ,
আর এই যে কোকাটেল দেখতে পাচ্ছি নিচে,
ককাটেল জোড়াটা হচ্ছে আপনার 4000 টাকা।
কোকাটেলটা 4000 টাকা না? দর্শক অনেক সুন্দর এক জোড়া লুটিনের জোড়া আছে, মাত্র 4000 টাকা হলে সংগ্রহ করতে পারেন। আর এই যে নিচে দেখতে পাচ্ছি কিছু, শাওন ভাই এগুলো কত পড়বে কোকাটেল?
ওগুলো 1500 টাকা পিস। আর অ্যালবিনোটা হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা না? শাওন ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number 01719460179, location মিরপুর 1।